আপনি কি জানেন বিছানার নিচে ঝাঁটা রাখলে কি হয়? পেয়ারা খাওয়া কোন রোগীদের পক্ষে মারাত্মক ক্ষতি হতে পারে? সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? কি খেলে লো প্রেশারের সমস্যা মুহূর্তেই ঠিক হয়ে যায়? নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকালে খালি পেটে কি খেলে মোটা হওয়া যায়? কিশমিশ, দুধ, ছোলা নাকি মধু? সঠিক উত্তরটি হলো কিশমিশ। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? কলা, ডিম, দুধ নাকি কফি? সঠিক উত্তরটি হলো কলা। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়েছে? পেট ব্যথা, ক্ষুধামন্দ, বমি ভাব নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। একজন প্রাপ্তবয়স্ক নারীর প্রতিদিন কতটা পরিমাণ প্রোটিন গ্রহণ করা উচিত? 30 গ্রাম, 45 গ্রাম, 60 গ্রাম নাকি 20 গ্রাম? সঠিক উত্তরটি হলো 45 গ্রাম। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? গ্যাস্ট্রিক, বাতের ব্যথা, জন্ডিস নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো বাতের ব্যথা। দুধের ঘনত্ব কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? ব্যারোমিটার, গ্ল্যাটোমিটার, ক্যালকুলোমিটার নাকি ল্যাক্টোমিটার? সঠিক উত্তরটি হলো ল্যাক্টোমিটার।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা অনেক বৃদ্ধি পায়? তালের গুড়, খেজুরের গুড়, আখের গুড় নাকি চিনির গুড়? সঠিক উত্তরটি হলো খেজুরের গুড়। কোন ফল খেলে ভুলে যাওয়ার রোগ ভালো হয়ে যায়? আপেল, আঙ্গুর, স্ট্রবেরি নাকি কলা? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। কোন ফল খেলে মস্তিষ্ক অনেক বেশি শক্তিশালী হয়? বেদানা, কলা, আঙ্গুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা। কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? ডেটল সাবান, লাক্স সাবান, পিয়াজ সাবান নাকি নিম সাবান? সঠিক উত্তরটি হলো নিম সাবান। অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ হয়? বদহজম, গ্যাস্ট্রিক, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। রোজ সকালে একটি করে ডিম খেলে কি হয়? ওজন বাড়ে, হাড় ক্ষয় হয়, রুচি বাড়ে নাকি দৃষ্টিশক্তি বাড়ে? সঠিক উত্তরটি হলো দৃষ্টিশক্তি বাড়ে।
দৃষ্টিশক্তি বাড়াতে রোজ একটি করে ডিম খাওয়া উপকারী। ডিমে থাকা lutein, zeaxanthin, vitamin A, vitamin C, vitamin E, protein এবং অন্যান্য উপাদান চোখের স্বাস্থ্যের জন্য ভালো। ডিম উচ্চ প্রোটিন খাবার। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে ডিম খুবই উপকারী। ওয়েব এলডি এর মতে ডিমের কুসুমে যৌগগুলি চোখের রেটিনাকে ভালো রাখে, সূর্যের ক্ষতিকারক নীল রশ্মির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। সকালে খালি পেটে কি খেলে মোটা কণ্ঠস্বর চিকন হয়? লবঙ্গ, আদা, মধু নাকি যষ্টি মধু? সঠিক উত্তরটি হল যষ্টি মধু। পৃথিবীর কোন দেশে টকজাতীয় মধু পাওয়া যায়? আমেরিকা, উত্তর কোরিয়া, ব্রাজিল নাকি ভারত? সঠিক উত্তরটি হল ব্রাজিল। কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? আপেল, কমলা, আনারস নাকি খেজুর? সঠিক উত্তরটি হল কমলা। পৃথিবীর কোন দেশে ইঁদুর মারা আইনগত অপরাধ? উত্তর কোরিয়া, ভুটান, জাপান নাকি মালদ্বীপ? সঠিক উত্তরটি হল মালদ্বীপ। নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, আলসার, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হল হৃদরোগ। কোন তেল ব্যবহার করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? নারকেল তেল, অলিভ অয়েল, তিলের তেল নাকি সর্ষের তেল? সঠিক উত্তরটি হল সর্ষের তেল।
শীতকালে কি ব্যবহার করলে কালো ঠোঁট দ্রুত গোলাপি হয়ে যায়? লেবু, স্ট্রবেরি, আঙ্গুর নাকি কমলা? সঠিক উত্তরটি হলো লেবু। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? পেঁপে, ডালিম, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। কোন কাজটি করলে মানুষের আয়ু কমে যায়? রাত জাগলে, বেশি খেলে, ফোন ঘাঁটলে নাকি বেশি ঘুমালে? সঠিক উত্তরটি হলো বেশি ঘুমালে। পেয়ারা খাওয়া কোন রোগীদের পক্ষে মারাত্মক ক্ষতি হতে পারে? গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। ধূমপানের পর কি খেলে ফুসফুস ভালো থাকে? লবণ, আদা, মৌরি নাকি লেবু? সঠিক উত্তরটি হলো আদা। কোন সবজি খেলে ত্বক কোমল ও ফর্সা হয়? ব্রোকলি, বাঁধাকপি, মিষ্টি আলু নাকি শসা? সঠিক উত্তরটি হলো শসা। শীতকালে কোন ফল খেলে শরীর গরম থাকে? পেয়ারা, আঙ্গুর, নারকেল নাকি কাঠবাদাম?
সঠিক উত্তরটি হলো কাঠবাদাম। বিছানার নিচে ঝাঁটা রাখলে কি হয়? সুখ হয়, অশান্তি হয়, টাকা পয়সার অভাব হয়, নাকি রোগ ব্যাধি হয়? সঠিক উত্তরটি হলো অশান্তি হয় ও টাকা পয়সার অভাব হয়। বিছানার নিচে ঝাঁটা বা ঝাড়ু রাখা অশুভ বলে মনে করা হয়। ঝাঁটা বা ঝাড়ু বিছানার নিচে রাখলে জীবনে কোনো না কোনোভাবে দারিদ্র্য নেমে আসে। বিছানার নিচে ঝাঁটা রাখলে তা ঘুমানোর সময় আমাদের মন ও মস্তিষ্কে গভীর প্রভাব বিস্তার করে। এর প্রভাবে আর্থিক অভাব দেখা দেয়। পাশাপাশি পরিবারের সদস্যরা সবসময় অসুস্থ থাকবে। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? নেপাল, জাপান, ভারত নাকি ইতালি? বন্ধুরা, আপনি যদি এই প্রশ্নের উত্তর জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে অবশ্যই জানান। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ আছে? কানাডা, জাপান, সিঙ্গাপুর নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো কানাডা। কোন ফল খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? কলা, চীনাবাদাম, কমলা নাকি পেস্তা বাদাম? সঠিক উত্তরটি হলো পেস্তা বাদাম।